জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব গ্রহদোষ খণ্ডন, দন্দিবৃত্তি, স্বস্ত্যয়নী এইসব নিয়ে। আমরা স্বস্ত্যয়নী নিয়েছি, কিন্তু স্বস্ত্যয়নীর যে বিশেষ কয়েকটি নিয়ম আছে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সেই সম্পর্কে বললেন। প্রথমে এখানে দেওয়া আছে গ্রহদোষ খণ্ডন। আজকে এটাও আমরা আলোচনা করব। যখন বিপদ আপদ মানে আসে, যখন খারাপ সময় চলে, তখন পরমদয়ালের এই নির্দেশ আমাদের কিন্তু প্রত্যেককে মানতে হবে। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি আর তার নির্দেশ মতো আমরা সবটাই করব। মানুষের জীবন চলনায় নানাবিধ প্রতিকূলতা বা বাধা এসে হাজির হয়। এইসব প্রতিকূলতা বা বাধাই গ্রহদোষ নামে আখ্যাত হয়। মানুষ তার সকল প্রকার উন্নয়ন ও সম্বর্ধনা প্রাপ্তির জন্য বিভিন্ন শাস্ত্রোক্ত শান্তি স্বস্ত্যয়ন ও ব্রত অনুষ্ঠান করে থাকে। এতে একদিকে যেমন চলার পথে অন্তরায়গুলো দূর হয়, তেমনি সে বাধা জয় করে অপার শান্তি ও স্বস্তির অধিকারী হয়। এই বাধা জয় বা গ্রহদোষ খণ্ডনের উপায়স্বরূপ শ্রী শ্রী ঠাকুর নির্দেশিত স্বস্ত্যয়নী ব্রত পালনের মতো আর দ্বিতীয় কিছু নেই। পরমদয়াল অত্যন্ত দৃঢ়তা ও পরম আশ্বাস দানে প্রতিটি মানুষকে একান্ত নিশ্চিন্ত করে বললেন, আমরা গ্রহের হাতেই আছি। যখন সেগুলির প্রতিকূল প্রভাব থেকে নিষ্কৃতি পেতে চাই, তখন ওগুলিও অনেক সময় তাদের প্রতাপ দেখাতে ছাড়ে না। কিন্তু তখন যদি স্বস্ত্যয়নী ছেড়ে দিই, তাহলে পুরোপুরি ওদের কবলে পড়ে যাব। ওরাই আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাবে, ওরাই আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাবে। এইভাবে জাহান্নামের পথই পরিষ্কার হবে। এই বিপদ আপদ, তাই বিপদ আপদ যাই আসুক, স্বস্ত্যয়নীকে আরও কঠোরভাবে ধরতে হয়। আমাদের যখন খারাপ সময় চলে, তখন আমরা ভাগ্যের দোষ দিই, বোকার মতো চঞ্চল হয়ে যায়, অস্থির হয়ে যায়। কিন্তু আমাদের কি করা উচিত? আমাদের স্বস্ত্যয়নীকে আরও ভালোভাবে আঁকড়ে ধরা উচিত আর আতিপাতি করে খুঁজে দেখা উচিত, এই যে আমি স্বস্ত্যয়নী নামক ব্রতটা নিয়েছি, এতে আমার কোথাও গণ্ডগোল হচ্ছে নাকি? কারণ এতে গণ্ডগোল হলে যদি কোনো গোলমাল হয়, তাহলে এর যে ফলাফল, ভালো ফলাফল, সেটা কিন্তু আমরা পাই না। তাই ফাঁকি দিলেই পেতে হবে তা ঠাকুর কিন্তু সত্যানুসরণের প্রথম পাতাতেই লিখে দিয়েছেন। এছাড়া পরিত্রাণের পথ নেই। এ যেন দেবাসুরের সংগ্রাম। স্বস্ত্যয়নী হল দৈবী জীবনের পথে অভিযান। কঠোর সংকল্প নিয়ে এগিয়ে যেতে হয় এই পথে। নিষ্ঠার সঙ্গে ধরে থাকলে জয় অনিবার্য।
আরও স্বস্ত্যয়নী পরম পিতার দান এত পরিষ্কার করে আগে কোথাও দেওয়া ছিল না। বিধিগুলি একত্র মালাকারে গেঁথে পরমপিতা এবার আমাদের সবার সামনে রক্ষা কবচ হিসেবে উপহার দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর কতভাবেই না স্বস্ত্যয়নীর অমোঘ ফলবত্তার কথা বলেছেন। স্বস্ত্যয়নীর মতো এত পাওয়ারফুল আর কিছুই দেখি না। স্বস্ত্যয়নীর 5টি নীতির যতগুলি যতখানি যে পালন করবে তার শক্তিও ততখানি হবে। তাহলে বুঝতে পেরেছেন স্বস্ত্যয়নী জিনিসটা, এই স্বস্ত্যয়নী ব্রতটা কতটা আমাদের জন্য মানে ভালো। স্বস্ত্যয়নী কাকে বলে ও তার কার্যকারিতা সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়েছিল পরমদয়াল শ্রী ঠাকুরকে। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, স্বস্ত্যয়নী হচ্ছে একটা ব্রত বিশেষ। 5টি নীতি নিয়ে স্বস্ত্যয়নী। এতে ক্রমোন্নতির অন্তরায়গুলি যেমন নিরুদ্ধ হয়, তেমনি উন্নতি লাভের পক্ষে অপরিহার্য গুণগুলি আয়ত্ত হয়, যাতে করে সর্ববিধ অমঙ্গল দূরীভূত হয়ে মঙ্গলের পথ প্রশস্ত হয়। এছাড়া এতে গ্রহ বিপাক খণ্ডে, গ্রহ মানে that which makes one's intellect obsessed, যা মানুষের বুদ্ধিকে অভিভূত করে। যেমন শনি গ্রহ, রাহু গ্রহ। কর্মফলে গ্রহ কুপিত হলে যেসব শান্তি স্বস্ত্যয়ন করে তার থেকে ঢের বেশি ফল স্বস্ত্যয়নীর নীতিগুলি নিখুঁতভাবে পালন করায়। স্বস্ত্যয়নীর সম্যক পালনের মাধ্যমে মানুষের বুদ্ধি বিবর্ধন, অর্থাৎ বুদ্ধির পরিপূর্ণ সম্বর্ধন বা বিকাশ হয়ে থাকে। মানুষের সহজাত সংস্কারগুলোর মধ্যে সবগুলোই ফুটে বের হয়। মানুষের সম্বর্ধনের পথের অমঙ্গলগুলোকে নিরোধ করিয়া শত বিপর্যয় যথোপযুক্তভাবে নিয়ন্ত্রণ করত, জয় করত, লাভবাহী করত, সম্বর্ধনাকে উন্নত পরিক্রমণে চলৎসীন করিয়া চালায়। এরপরে দ্বন্দ্ববৃত্তি। আমরা ইষ্টভীতি করি কিন্তু ইষ্টভীতির ফল ঠিকঠাক আমাদের আসে না। দ্বন্দ্ববৃত্তি বা গো বিটুইন, অর্থাৎ কথা বা দায়িত্বের খেলাপ শ্রী শ্রী ঠাকুরের কথায় একটা ডেঞ্জারাস জিনিস। আমরা এটাকে অনেকেই জানি না, কিংবা আমরা এটাকে অবহেলা করি যে কথা দিয়েছি তো কি হয়েছে, তার কথা দিয়েছি বলে কি মাথা দিয়েছি, এমনটা আমরা বলে থাকি ঘরোয়াভাবে। কিন্তু কথা দিয়ে যদি তার খেলাপ করি, যদি মানুষের সাথে বেইমানি করি, মানে এর চেয়ে খারাপ আর কিছু নেই। এর থেকে কিন্তু আমার অবনতির পথ প্রশস্ত হয়, অবনতির পথটা প্রশস্ত হয় এইভাবেই। আর আমরা যতই তখন ভালোভাবে যাজন করি, যতক্ষণই বসে নাম ধ্যান করি না কেন, এতে কিন্তু আমাদের ফলাফল হবার কিছু নেই।
এটা একেবারে ঘুণ পোকার মতো ভিতর থেকে খেয়ে ফেলে, কোনো চেষ্টার পূর্ণ ফল দিতে দেয় না। যজন যজন ইষ্টভৃতির সস্তয়নী করছো, গো বিটুইনও আছে। গো বিটুইন মানে হচ্ছে দ্বন্দ্ববৃত্তি। যজন যজন ইষ্টভৃতির সস্তয়নীর ফল পাবে, কিন্তু গো বিটুইনে অনেকখানি নষ্ট করে দেবে। আমার মনে হয় গো বিটুইন পুষে রাখলে সস্তয়নীর নীতিও লঙ্ঘন হয়। এই একটা জিনিস যদি মানে পুষে রেখেছেন আর গো বিটুইন যদি আপনার মধ্যে থাকে, দ্বন্দ্ববৃত্তি, কারো কারোর সাথে কথা দিয়ে না রাখা, বেইমানি করা, কথার খেলাপ করা, সব সময় দোষ দেখা, এই জিনিসগুলো, এগুলো যদি আপনার মনের মধ্যে থাকে, তাহলে আপনি যতই ভালোভাবে সস্তয়নী করুন আর সস্তয়নীর পাঁচটা নীতি যতই পালন করুন নিখুঁতভাবে, সবটাই কিন্তু এই দ্বন্দ্ববৃত্তি খণ্ডন করে দেবে। এই এতটাই ডেঞ্জারাস। 16 আনার জায়গায় হয়তো 7 আনা ফল পাবে। আর আমার মনে হয় গো বিটুইন পুষে রাখলে সস্তয়নী নীতিও লঙ্ঘন করা হয়। গো বিটুইন অস্তিত্বের প্রতিকূল একটা জটিল প্রবৃত্তি ছাড়া আর কিছুই নয়। এই জঘন্য প্রবৃত্তিকে যদি ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার অনুগামী করে নিয়ন্ত্রিত না করা হয়, তাহলে সস্তয়নী পালনেই ত্রুটি থেকে যায়। সস্তয়নীর পালনের সবচেয়ে বড় অন্তরায় এই দ্বন্দ্ববৃত্তি, কারণ এতে সদ্বৃত্তির সাথে অসদ্বৃত্তি এমন একটা ব্যবধান সৃষ্টি হয় যাতে সদ্বৃত্তি অনুযায়ী কার্যে ব্যাপৃত হওয়া মানুষের পক্ষে দুঃসাধ্য হয়ে ওঠে। বিষয়টিকে আরও সহজ করে ঠাকুর বললেন দ্বন্দ্ববৃত্তি মানে, এতক্ষণ যে আমরা দ্বন্দ্ববৃত্তি দ্বন্দ্ববৃত্তি বলছি, দ্বন্দ্ববৃত্তি মানে কি? ঠাকুর বললেন দ্বন্দ্ববৃত্তি মানে কাউকে কথা দিয়ে তা না করা, এক উদ্দেশ্য সংগ্রহ করে অন্যতে খরচ করা, এই অভ্যাস। লাভপ্রদ যাই করতে যাওয়া যাক, তার ভিতর এমন ফাঁক সৃষ্টি করে দাঁড়ায় যাতে বঞ্চিত হওয়া ছাড়ার পথই থাকে না। এত ডেঞ্জারাস সেগুলো। দ্বন্দ্ববৃত্তির এই ভয়ঙ্কর পরিণাম থেকে রক্ষা পাওয়ার অত্যন্ত দুষ্কর। দ্বন্দ্ববৃত্তি পরিত্যাগ ব্যতি রেখে এর কোনো বিকল্পই নেই। একমাত্র সস্তয়নই পারে এই অভ্যাস বা বৃত্তি দূর করতে। যখন মানুষ সস্তয়নীর তৃতীয় বিধিটির সম্যক পরিপালন করে, নগর্থক ভাবকে সদর্থক ভাব দিয়ে দূর করতে হয়, যেমন কাঁটা দিয়ে কাঁটা তোলা। আর এই যে সস্তয়নীর মূলধনটা কিন্তু কখনো ভাঙতে নেই। তাহলে এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের কি করতে হবে বলুন তো? সস্তয়নীটা ঠিকঠাকভাবে পালন করতে হবে। বিপদ আপদ যতই আসুক, যখনই আসুক, এই শনির দশা, রাহুর দশা, বিপদ আপদ, খারাপ সময়কে ভালোভাবে পার করবার জন্য আমাদের সস্তয়নীর যে নীতি, সেই নীতিগুলোকে ভালোভাবে আঁকড়ে ধরতে হবে। আরও একটা কথা যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে আমাদেরকে সস্তয়নীর চরণামৃত গ্রহণ করতে হবে। এতে করে আমাদের যে গ্রহদোষ সেটা খণ্ডন হয়। এটা অনেকবারই আমি আলোচনা করেছি। ইষ্টভীতি করার পর হাতে একটু জল নিয়ে সেই জলটাকে নাম করে খাওয়া, সস্তয়নীর যে মন্ত্র সেটা জলটাকে ধরে কি সেই মন্ত্র পাঠ করা, এটা হলো সস্তয়নীর চরণামৃত। যখন আপনার মানে গ্রহের দশা চলবে মনে হচ্ছে, যখন আপনার খারাপ সময় চলবে মনে হচ্ছে, মানে আপনার সব কিছু কাজ হচ্ছে, যেমন আপনার সব চেষ্টা করেও সমস্ত চেষ্টা বিফল হচ্ছে মনে হচ্ছে, তখন আপনার মনে হবে যে সত্যি আমার কোনো গ্রহের দশা চলছে, হয়েও কোনো কাজ হচ্ছে না, এগুলোই তো আমরা মনে করি। তো আমাদের সব কাজেই বাধা হয়ে দাঁড়ায়। তখন আপনারা সস্তনী চরণামৃত পান করতে পারেন, একবার নিজে করে পরিবারের সকলকে দিতে পারেন। তারা গ্রহদোষ, বিপদ আপদ এই সমস্ত কথা যখন পরমদয়ালকে নিবেদন করা হয়, তখন ঠাকুর এই নির্দেশ দেন সস্তনীর চরণামৃত পান করলে। সস্তনীর চরণামৃত পান করলে আমাদের এই গ্রহদোষ, দোষ এবং ফাঁড়া বিপদ এগুলো আমাদের কাটতে থাকে। তাই পরমদয়াল শ্রী ঠাকুরের কথা মতো যখন বিপদ আপদ আসবে তখন আমাদের সস্তয়নীকে, বিশেষ করে সস্তয়নীকে আরও ভালোভাবে আঁকড়ে ধরতে হবে। আর আমরা যারা ইষ্টভীতি করছি, ইষ্টভীতি করার মধ্য দিয়ে আমাদেরকে খুব ভালোভাবে নজর রাখতে হবে যাতে করে দ্বন্দ্বীবৃত্তি আমাদের মধ্যে ঠাঁই না পায়। এই দ্বন্দ্বীবৃত্তিটা কিন্তু খুবই মানে আমাদের ক্ষতি করে দেয়, আমাদেরকে আগে বাড়তে দেয় না, উন্নতির পথকে প্রশস্ত হয় না, বরং অবনতির পথটা প্রশস্ত হয়। আজ এই প্রসঙ্গই, আজকে এইটুকুই থাক। জয় গুরু।